israel যদি iran এ পাল্টা হামলা চালায় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে পারে। বাংলাদেশের টাকা থেকে উঠে যাচ্ছে শেখ মুজিবুর রহমানের ছবি। এইচএসসির ফল প্রকাশ পনেরোই অক্টোবর। দেউলিয়া হওয়ার ঝুঁকিতে থাকা সাত দেশের মধ্যে বাংলাদেশের স্থান প্রথমেই। যুবলীগ নেতাকে বিদ্যুতের নির্যাতনের অভিযোগ। ভারত ছেড়ে আরব আমিরাতে আশ্রয় নিলেন শেখ হাসিনা। ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই ভারতে রয়েছেন তিনি। দুই মাস ভারতে অবস্থান করার পর শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলেও জানা গেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকেও। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা সচিব ও সিআইএ এর প্রধান লিওনার্ড পেন্টা সতর্ক করে বলেছেন, israel যদি iran এ পাল্টা হামলা চালায় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নতুন করে মোড় নিতে পারে। iran ঘোষণা দিয়ে দিয়েছে, যদি israel হামলা চালায় সেক্ষেত্রে কঠিন প্রতিক্রিয়া দেখাবে তেহরান। চার ধরনের টাকার নোটে থাকছে না শেখ মুজিবুর রহমানের ছবি। নতুন নকশায় টাকার নোট ছাপানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার মূল্যমানের চার ধরনের নোটে থাকছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। পর্যায়ক্রমে সব নোট থেকে ছবি তুলে দেওয়া হতে পারে বলেও জানা গেছে। নতুন করে বাজারে আসতে সময় লাগবে দেড় বছরের বেশি। অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংক থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বর্তমানে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কাগজের নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। একাধিক নোটের উভয় পাশেই রয়েছে এই ছবি। ধাতব মুদ্রাগুলোতেও ছবি আছে। সংশ্লিষ্টরা গণমাধ্যমকে জানান, বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হবে। শুরুতে চারটি নোট পুনরায় নকশা করা হবে, পরে বাকি নোটগুলোতেও পরিবর্তন করা হবে। এইচএসসির ফল প্রকাশ পনেরোই অক্টোবর। আগামী পনেরোই অক্টোবর এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। বেলা এগারোটায় নিজ নিজ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এই ফলাফল প্রকাশ করবেন। সোমবার বিকালে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। বিভিন্ন সূত্র মতে জানা যায়, এবারের এইচএসসি ফল প্রকাশ হবে যেসব পরীক্ষা হয়ে গেছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে। যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সেগুলোর ফলাফল প্রকাশ করা হবে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিষয় ম্যাপিং করে। দেউলিয়া হওয়ার ঝুঁকিতে বাংলাদেশ। জাতিসংঘের একজন শীর্ষ কর্মকর্তা দুই বছর আগে সতর্কবাণী করে জানিয়েছিলেন, বিশ্বের পঞ্চাশটি দরিদ্র দেশ দেউলিয়া হওয়ার ঝুঁকিতে রয়েছে। এবার ভারতীয় সংবাদ মাধ্যম সিএনবিসি টিভি আঠারো দেউলিয়া হওয়ার ঝুঁকিতে থাকা দেশগুলো নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যে তালিকায় বাংলাদেশও রয়েছে। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশের মোট ঋণের পরিমাণ একশত ছাপ্পান্ন বিলিয়ন ডলার, যা দুই হাজার আট সালের তুলনায় পাঁচ গুণ বেশি।